আমরা সবসময় দুধ কেটে গেলে ফেলে দিই। এই গরম পড়েছে, গরমে অনেক সময় ফ্রিজ থেকে দুধ বার করে রাখতে না রাখতেই দুধ কেটে যায়, বা বাইরে রাখলেও বেশ কিছুক্ষণ তা দুধ কেটে যায়। সেই দুধটা কেটে যাওয়া মানেই যে খারাপ হয়ে গেছে তা নয়। সেই দুধটা দিয়ে আজকে আমি একটা রেসিপি করে দেখাচ্ছি, দেখুন। আমি প্রথমে 4টে আম নিয়ে নিলাম। আমগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট টুকরো করে ধুয়ে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলাম। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে 300 ml এর মতো জল দিয়ে আমটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে একটা ঝাঁঝরিতে নিয়ে ভালো করে এইভাবে ঘষে নেব। এতে একদম মিক্সিতে বাটার মতো বাটা হয়ে যাবে। এরপরে ওই কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে আমের গাতটা দিয়ে আমি 250 থেকে 300 গ্রামের মতো চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেব। অল্প একটু কেশর কালার দিয়ে দেব, এতে আমের পাকা রঙটা ভালো আসবে। আপনারা না চাইলে না দিতে পারেন, কিন্তু দিলে দেখতে ভালো লাগে, তাই আমি দিলাম। দিয়ে ভালো করে একটা থালার মধ্যে আমি ভালো করে সর্ষের তেল লাগিয়ে আমটা যখন গাঢ় হয়ে এসেছে সেই সময় থালাতে ঢেলে নিয়ে একটু ঘুরিয়ে চতুর্দিকে করে নিলাম। এরপরে ফ্যান চালিয়ে আমি থালাটা রেখে দিলে একদিনের মধ্যেই শুকিয়ে যাবে, আমসত্ত্ব হয়ে যাবে। আমি তো বলবো রোদে দেওয়ার থেকে ফ্যানের হাওয়া দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এরপরে ওই কড়াটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিলাম। নিয়ে এক চামচ ঘি কড়াতে বুলিয়ে নিলাম। এরপরে যে কেটে যাওয়া ছানা, সেই ছানাটা ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে ভালো করে একদম ক্রিম বানিয়ে নিয়েছি। কড়াতে দিয়ে দিলাম কেটে যাওয়া ছানাটা। এরপরে আমি 150 গ্রামের মতো চিনি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে দুটো এলাচের দানা বার করে গুঁড়ো করে নিয়ে দিয়ে দেব।
ভালো করে এটা গাঢ় করে নেব দুধটাকে। এরপরে একটা থালার মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি। ঘি লাগিয়ে ছানার ক্রিমটাকে নিয়ে নিলাম ওর মধ্যে। এখন বলতে পারেন এটা একটা সন্দেশ হয়ে গেছে, কিন্তু লিকুইড আছে বলে তাই কিছুক্ষণ এইভাবে খোলা রেখে দিলে বেশ গাঢ় হয়ে যাবে। এরপরে যে আমসত্ত্ব বানিয়েছিলাম পুরো শুকনো হয়ে গেছে। ওই আমসত্ত্বটাকে ভালো করে তুলে নেব থালা থেকে। একটা ছুরি দিয়ে ঘুরিয়ে নিয়ে একটা ধার ধরে তুললেই উঠে যাবে। এরপরে আমি একটা গোল টিফিন বক্সের ঢাকনা দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেব। কেটে নিয়ে একটা প্লেটে আলাদা করে রেখে দেব। এরপরে যে আমি ছানার সন্দেশ বানিয়েছিলাম, ওই আমসত্ত্বর গোল গোল কাটা অংশের মধ্যে ভালো করে লম্বা করে বিছিয়ে দিয়ে একটা করে রোল পাকিয়ে নিলাম। আপনারা অনেক কিছু সন্দেশ খেয়েছেন, আমসত্ত্বরও সন্দেশ খেয়েছেন, কিন্তু এইভাবে কেটে যাওয়া দুধ দিয়ে সন্দেশ তৈরি করে খেয়েছেন কি না জানি না। আমার আমসত্ত্বের সন্দেশ যদি আপনাদের বানানো ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। দুধ কেটে যাওয়াই মানে কিন্তু নষ্ট নয়, ওই দুধ।